আরে বাপু, লোকের কথা কব কি, এক এক বন্ধু ছেলেরা এসে দোকানে এসে বসে খাবে, এই পান দাও, চা দাও, সিগারেট দাও, এ দাও তা দাও, এ দিলাম। দেওয়ার পরে গল্প ধরবে যে আমার বাবার এত বিঘে সম্পত্তি আছে, আমি দশ বিঘে ধান করেছি, আমি পাঁচ বিঘে ভুট্টা করেছি, আমার এ আছে তা আছে, মেয়ের দিছি দশ পালসার গাড়ি, ওই ছেলে দিছি বিমান কিনে, কিন্তু এই পেটে পান খেয়ে একটা চা খেয়ে দশ টাকা বিল হলে দেওয়ার ক্ষমতা নেই।
চাচা, ও চাচা, এখানে কি সাইকেল সারা হয়?
শুধু সাইকেল? ওরে বাবুন লাভা, উড়োজাহাজ, প্লেন, ওই স্টিমার, লঞ্চ সবই আমি মেরামত করি, এখানে লাভাও।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
চাচা, তুমি এ করলে কেন? এ করলাম বাবু, কি করতে শুনবা, এই বাসি বাসি নিচেটা নাকি ভালো আছে, উপর গুলো সব পয়সা গিয়েছে, তাই ফেলে দিলাম, আর খাওয়া যাবে না, ও আর খাওয়াই যাবে না।
A few moments later.
চাচা, একটা রুটি দেন তো। দাদা, একটু পানি দেন তো। একটা চা দিন।
<laughs> Yeah, boy.
একটা সিগারেট দেন। চাচা, বিলটা তাহলে খাতায় লিখে রাখেন।
ওই বাবু, বিল লিখে রাখবো মানে? তুই এই যে রুটি খালি, চা খালি, সিগারেট নিলি, টাকা দিয়ে তোর বাবা খাইলে দোকান, তুই চলে যাচ্ছিস, টাকা দিয়ে এখান থেকে বেরো।
সুখ নেই জীবনে আমার, আছে শুধু দীর্ঘ।
এই তো ভালো মানুষের মতন দিয়ে গেলি।
No, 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 no.